Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে সকাল 6:15। প্রতিদিন যেমন হাঁটতে যাই, আজকেও হাঁটতে গিয়েছিলাম। কোনো কোনো দিন ছাদেও আমি হাঁটি, যেদিন সময়ের অভাব থাকে। তো গিয়েছিলাম শকুন্তলা কালীবাড়ি মায়ের দর্শন করে, কালী মন্দির দর্শন করে, মায়ের দর্শন করে তারপর আমি আবার ব্যাক করেছি। বাড়ির সামনে রাস্তাগুলো দেখো, পাইপ লাইনের কাজের জন্য কেমন খোঁড়াখুঁড়ি হয়েছে। একটুখানি আমি স্টপ করে রইলাম, কারণ পাখির ডাকটা এতটা সুন্দর লাগছে যে তোমাদেরকে কি বলবো। সকালে এসে বাড়িতে এসে সবার আগে যেটা কাজটা করেছি, দেখো এই ভাদ্র মাসে রোদে সমস্ত শাড়ি জামা কাপড় একটু দিতে হয়, রোদ লাগাতে হয়। সে কারণে আমি আগের দিন রাত্রে সমস্ত শাড়ি বের করে রেখেছিলাম, এগুলো একটুখানি রোদে দিয়েছি। তো বেশ চড়া রোদ্দুর, সকালবেলায় একদম চড়া রোদ উঠেছে, এই সময়তে আমি সকালে দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে আগে একবার বলি যে কারণ আমি এই কারণে 3-4 বছর ধরে কিছু রকম এরকম শাড়ি জামা কাপড় সব কিছুই রোদে দিতে পারিনি, কারণ আমার বাচ্চা ছোট। আর কালকে আমার বাচ্চা আমার বাপের বাড়িতে গেছে, এই প্রথমবার রাত্রে ও একা থেকেছে মিমির সাথে। মিমি, দাদুন, তারপরে হচ্ছে দিদা আছে, সেখানে ও থেকে গেছে, সেরকম কোনো অসুবিধা হয়নি। তো দেখো আমি এইদিকে জানলাটাও খুলেছি, কারণ এইদিকে জানলাটা একেবারেই খোলা হয় না, কারণ বিছানায় উঠে সমস্ত জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেয়, আর নিচে ড্রেন রয়েছে, সেক্ষেত্রে আমি আর ড্রেন থেকে কিছু কুড়াতেই পারি না। তো সেই জন্য জানলাটা বরাবরের জন্য বন্ধ থাকে। আজকে যেহেতু নেই, ভীষণ মনটা খারাপ লাগছে, মনটা এতটা খারাপ লাগছে যে কী বলবো, রাতভর আমি ঘুমাতেই পারিনি, বারবার উঠে পড়ছি, বারবার উঠে পড়ছি, মনে হয় যেন এই বাচ্চা কোথায় গেল, কোথায় গেল। জানি ও ভালোভাবে রয়েছে, আমার মায়ের কাছে, আমার বোনের কাছে রয়েছে, দিদুনের কাছে, সবার কাছে রয়েছে, আমার বাড়ির ফ্যামিলি সবার কাছে রয়েছে, ভীষণ ভালো আছে। কিন্তু তারপরেও যেন মনটা ছটপট করে, এটাই হয়তো বোধহয় মা বলে তাই হয়। তো দেখো আমার সমস্ত ঘরে গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে সিলিং থেকে সারা ওয়াল সমস্ত কিছু আমি পরিষ্কার করেছি, রান্নাঘরের টাইলস সমস্ত পরিষ্কার করেছি সাবান দিয়ে, কসবাইট দিয়ে, তারপর তোমার ফিনাইল দিয়ে ভালো করে মুছেছি, হারপিক দিয়ে, মানে যত রকমভাবে ডলাডলি করা যায় ঘষে পরিষ্কার করেছি, একদম তেলচিটে হয়ে গেছিলো। আর ওপরে যে ফ্যানটা দেখালাম, ওই ফ্যানটা ভালো করে আমি পরিষ্কার করেছি কেরোসিন তেল দিয়ে, পুরো ক্লিন করে নিয়েছি। আর যেহেতু হাতে সময় পেয়েছি, বাচ্চা নেই, আর এই সময়তে কাজের মধ্যে নিজেকে জড়িয়ে রেখেছি যাতে একটুখানি ভুলে থাকা যায়। ভীষণ মিস করছি, কারণ সকালবেলা আমার প্রচুর দৌড়াদৌড়ি থাকে বাচ্চাকে নিয়ে। সমস্ত এগুলো কাজগুলো করেছি, বা ছাদ থেকে সমস্ত যে সমস্ত জামা কাপড়গুলো আমি দিয়েছিলাম সেগুলো নামিয়ে নিয়ে এসেছি, কারণ এর বেশি রোদ খাওয়ালে আমার শাড়ি থেকে সব রঙ জ্বলে চলে যাবে। আমার বেডরুমে মাসখানেক হয়েছে রং হয়েছে, মানে এক মাস মতো হয়েছে। তো প্রতিদিনই আমি ঝেড়ে নিই একবার করে। তো আজকে পিকচার টিকচার যে সমস্ত যত কিছু ছিল সব নামিয়ে পরিষ্কার করে ঝেড়েছি, অনেক কাজ করেছি সকাল থেকে, ভীষণই টায়ার্ড হয়ে গেছি দেখো। আর এখন আয়নাগুলো পরিষ্কার করা হয়নি, এগুলো সব পরিষ্কার করতে হবে, কাচের জিনিস সব কাজ করেছি। আমি একটু আজকে বসে রেস্ট নিইনি, তারপরে একটুখানি জাস্ট ফ্রেশ হয়ে আমি আবার চলে এসেছি জামাটা চেঞ্জ করে, কারণ ভিজে চান হয়ে গেছিলো একেবারে। তো টিফিনটা বানিয়ে নিই। এখনও পর্যন্ত ঘর কিন্তু মোছা হয়নি আমার। রান্নাঘরটা ক্লিন করেছি, রান্নাঘরের নিচে যে মার্বেলগুলো রয়েছে, গ্রানাইট রয়েছে, সেই গ্রানাইটগুলো প্রচণ্ড তেলচিটে হয়েছে। এই আজকে একটু সময় আছে হাতে, সেগুলো সেই সমস্ত সব কাজ করেছি। সকালে দেখালাম আমি ওটস করেছিলাম, সেটা ওটসটা আমার জন্যই করেছিলাম, একটু সবজি দিয়ে করে নিয়েছি। তারপরে আমি যেটা কাজটা করেছি, ওয়াশরুমও পরিষ্কার করেছি, পুরো নিচে উপর থেকে নিচে অব্দি পুরো টাইলস, তারপর মার্বেল সমস্ত কিছু যে ঘষাঘষি করেছি। বড় ক্লান্তও লাগছে। তারপর আমি মাথা শ্যাম্পু করে স্নান করে এই মাত্র জাস্ট এসেছি। এবার আলমারিগুলো গোছাতে হবে। প্রচণ্ড খিদেও পেয়েছে, একটু টুকটাক কিছু মুখেও দিলাম। প্রচণ্ড খিদে পেয়েছে, অতিরিক্ত পরিশ্রম করলে যেমন খিদে পায়, অনেক দিন পর এরকম হয়েছে, তা করছি, একটু খেয়েও নিয়েছি। তারপর আমি আবার রেডি হয়ে নিয়েছি। বাচ্চার জন্য খুবই মনটা খারাপ লাগছে, তো আমি বাড়ি যাব। আজকে ওর ভ্যাকসিনও রয়েছে। বাড়ির সামনে এসে এই জঙ্গলটা কচু গাছে দেখতে ভীষণ ভালো লাগে, পুরো সবুজ হয়ে রয়েছে। আর আমার বাড়িতে তো প্রচুর গাছগাছালি রয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো বাড়ি থেকে একটুখানি রেস্ট নিয়ে, একদম রেস্ট হয়নি। তো আবার বিকেলে আমরা চলে এসেছি স্টেশনে। তো কোন্নগর স্টেশনে চলে এসেছি, বাচ্চাকে ডক্টর চেম্বারে নিয়ে এসেছি ভ্যাকসিন দেওয়ানোর জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি। আজকে বড় ক্লান্ত লাগছে, আবার আসছি নেক্সট ভিডিওতে। Bye bye, all of you, take care.